লাসার পোটালা প্রাসাদের সামনে রঙিন আয়োজন, নৃত্য সঙ্গীত আর হাজারো মানুষের সমাগমে উদযাপন হচ্ছে চীনের স্বায়ত্তশাসিত অঞ্চল তিব্বতের ষাটতম বর্ষপূর্তি। অনুষ্ঠানে যোগ দিতে দ্বিতীয়বারের মতো তিব্বত সফরে যান চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। আয়োজনে উপস্থিত ছিল অন্তত বিশ হাজার মানুষ। তিব্বত পরিচালনায় প্রথমেই সামাজিক ও রাজনৈতিক ঐক্যের কথা বলেন প্রেসিডেন্ট শি জিনপিং। এছাড়া বিভিন্ন জাতিগোষ্ঠী এবং ধর্মীয় একতা বাড়ানোর উপরেও জোর দেন তিনি। বেইজিংয়ের সঙ্গে দ্বিপাক্ষিক অর্থনীতি, সংস্কৃতি এমনকি জনশক্তি আদান প্রদানের মাধ্যমে তিব্বতের উন্নয়নের কথাও বলেন। চীন সবসময় বলে এসেছে তিব্বতের মানুষ স্বাধীনভাবে নিজেদের ধর্মীয় বিশ্বাস মেনে চলতে পারবে। এই বিশ্বাসের বড় একটা অংশ জুড়ে রয়েছে তাদের শতবর্ষী পুরনো পরিচয়। তাদের ধর্মীয় বিশ্বাস এবং জাতিগত বৈচিত্র্যের কারণে তিব্বত একসময় স্বাধীন রাষ্ট্র হিসেবে পরিচালনা করা হতো। জাতিসংঘ বলছে, তিব্বতের ওপর চীনা আধিপত্য শুরুর পর থেকেই এই বৈচিত্র্য হারিয়ে যাচ্ছে। বিবিসি তাদের এক প্রতিবেদনে জানায়, তিব্বতের মানুষ মানবাধিকার থেকে বঞ্চিত হচ্ছে। চীনের কঠোর নিয়ন্ত্রণ আর দমন পীড়নের শিকার তারা। যদিও এসব অস্বীকার করে বেইজিং জানায়, চীনের অধীনে আসার পর তিব্বতের মানুষের জীবনযাত্রার মান বেড়েছে। উনিশশো পঞ্চাশ সালে চীনের দখলে আসে তিব্বত। এর পরের বছর চুক্তি সইয়ের মাধ্যমে তিব্বতকে চীনের অংশ করা হয়। তবে উনিশশো পঁয়ষট্টি সালে মাও সেতুংয়ের আমলে তিব্বতকে আনুষ্ঠানিকভাবে চীনের স্বায়ত্তশাসিত অঞ্চল হিসেবে গঠন করা হয়। নাদিম মারজান, সময় সংবাদ।